বিসিবির প্রধানের চেয়ার ছাড়ছেন নাজমুল হাসান পাপন। গত কয়েকদিনে এমন গুঞ্জন শোনা গেলেও এখন পর্যন্ত এ ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা দেননি পাপন। তবে এটা পরিষ্কার, বিসিবিতে তার সময় এখন শেষের পথে, যা মানছেন বিসিবির অন্য অন্য পরিচালকরাও। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন উঠেছে, পাপন বিসিবির প্রধান চেয়ার ছাড়লে সেই চেয়ারে বসবেন কে, অর্থাৎ কে হচ্ছেন নতুন বিসিবি প্রধান? এ ব্যাপারে এখনই নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। তবে এ তালিকায় রয়েছে বেশ কিছু নাম। এই তালিকায় শোনা যাচ্ছে মাশরাফির নাম। সাবেক বাংলাদেশি এই ক্যাপ্টেন এবং সাবেক এমপি মাশরাফির নাম খুব জোরালোভাবেই শোনা যাচ্ছে এই তালিকায়। তবে কি মাশরাফি হতে যাচ্ছে পরবর্তী বিসিবি প্রধান? এ ব্যাপারে এখনই নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময় মাশরাফিকে নিয়ে হয়েছিল অনেক ধরনের মন্তব্য। তাকে কটাক্ষ করে, তাকে ব্যঙ্গ করে অনেক রকমের ফেসবুক স্ট্যাটাস এবং প্রকাশ্যে সকলে তাকে ঘৃণার চোখে দেখতে থাকে। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের পক্ষ হয়ে কোনো ধরনের বার্তা না দেয় মাশরাফিকে নিয়ে খেপেছেন অনেকে। এমন অবস্থায় সত্যিই কি মাশরাফিকে দেওয়া হবে এই বিসিবি প্রধানের দায়িত্ব? এই প্রশ্নও রয়েছে অনেকের মনে। তবে অনেকেই আবার বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একজন সেনা কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হতে পারে বিসিবি প্রধানের। এই অবস্থায় তাই বড় প্রশ্ন, বিসিবির পরবর্তী সভাপতির নির্বাচনের প্রক্রিয়া আসলে কি? বিসিবির গঠনতন্ত্রই বা কী বলছে? এ ব্যাপারে অবশ্য বিসিবির গঠনতন্ত্র বলছে, বিসিবির পরিচালকদের মধ্য থেকে সভাপতি মনোনীত করতে হবে। অর্থাৎ নতুন কেউ বাইরে থেকে সভাপতি হলে তাকে আগে বিসিবির পরিচালক হতে হবে। এক্ষেত্রে নিয়ম হলো, নতুন সভাপতি নিয়োগ দিতে হলে তাকে আগে থেকে পরিচালক পর্ষদের সদস্য হতে হবে। আর এই সদস্য হয়ে থাকেন ক্লাব কোঠা, জেলা বিভাগীয় কোঠা, জাতীয় দলের সাবেক অধিনায়ক কোঠা, সার্ভিসেস ও ক্রীড়া পরিষদ সহ বিভিন্ন ক্যাটাগরি মিলে একশো সত্তরের অধিক কাউন্সিলর। এর বাইরে থেকে কাউকে পরিচালক করে আনার কোনো বিধান নেই। তাই অনেকেই ধারণা করছেন, মাশরাফি যেহেতু বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক, সেক্ষেত্রে তার সুযোগ থাকলে থাকতেও পারে। দর্শক, আপনাদের মতামত কি? বিসিবির সভাপতি হিসাবে পরবর্তীতে আপনি কাকে দেখতে চান? এখনই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের একশোটি লাইক পেতে সাহায্য করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।